আমঝুপি নীলকুঠি মেহেরপুর। এটা অনেক আগে যখন নীল চাষ করা হতো, ইংরেজরা এখানে নীল সংগ্রহ করে তারা বিদেশে নিয়ে যা নিয়ে যেত। এই সেই কুঠির এখানে সংগ্রহ করে তারা রাখতো। আবার শোনা যায় এখান থেকে নাকি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে মীরজাফর এবং ঘসেটি বেগম ইংরেজদের সাথে এই কুঠিরে বসে থাকে। এটাই সেই কুঠির। দেখছি সব কেন্দ্রই।